আব্বু, বা, দেখো কাকে নিয়ে এসছি।
কে এসেছে?
এসেই বাউল, যে আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল।
বিশ্বাসঘাতক জানোয়ারটা তাহলে শ্রাবণের বাবা? না, এখানের এক মুহূর্ত নয়।
শাহিন, আব্বু মা তোমাকে এত করে বললো, তাও তুমি একটু বসতেও পারলে না।
না, পারলাম না। তুমি আমাকে আর একটা কথা বলবে না।
কি হলো বাউল, তুমি সেদিন ওভাবে চলে আসলো কেন বলো তো?
ভাববে না, তুমি আর কোনোদিন আমার কথা ভাববে না।
কেন
তোমার এই কেন উত্তরটা আমি দিতে পারলাম না।
দিতে পারবে না? তাহলে তুমি আমাকে ভালোবেসে ধোকা দিলে।
আমি ধোকা দিইনি, দিয়েছে তোমার বাবা। আমার এই জীবনটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। তাহলে শুনবে সেদিনকার ঘটনা থেকে প্রায় পনেরো বছর আগে।
ওগো, আজ চার পাঁচ দিন হয়ে গেল ছেলেটার জ্বর ছাড়ছে না, কেঁপে কেঁপে শুধু জ্বর আসছে। বড় কোনো ডাক্তারখানা নিয়ে গেলে হতো না?
তুমি ঠিকই বলেছ, এখন যদি ডাক্তার দেখাতে যাই তাহলে ছবি তোলা, চিকিৎসা করা অনেক টাকা খরচ। আমার কাছে তো একটা টাকাও নাই।
যাই হোক, তুমি কোনো একটা ব্যবস্থা করো।
সম্রাট, আয় আয়, ভালো আছিস?
ভালো আছি ভাই, একটু সমস্যা বাড়ি তোর কাছে এসেছি।
সমস্যা? তোর আবার কি সমস্যা?
আসলে চার পাঁচ দিন ধরে আমার বাবুর খুব জ্বর, তার জন্য তোর কাছে কিছু টাকার জন্য আসলাম।
ও বস বস, বল ক টাকা লাগবে?
ওই হাজার পাঁচেক দিলেই হবে।
ওগো, হাজার পাঁচেক টাকার ডেমিটা নিয়ে এসো তো।
এই নাও। সম্রাট ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি ভালো আছো তো?
এইখানে সই করে দে।
আচ্ছা ঠিক আছে,
আর শোন, টাকা পয়সার দরকার হলে তোর আসার দরকার নেই, মাইকে পাঠিয়ে দিস.
ঠিক আছে ভাই।
সম্রাট তোমার বন্ধু, আর বন্ধু হয়ে ওর জমিগুলো।
এই তুই চুপ কর তো, কোথায় কি করতে হবে সেটা আমার থেকে বেশি তুই জানিস নাকি?
কই গো মাহি, এইটা রাখো।
তোমাকে বলিনি এই অসুস্থ অবস্থায় তোমাকে গান করতে যেতে হবে না।
আমি গান না করতে গেলে তোমরা খাবে কি? আমি তো গান ছাড়া কিছুই জানি না।
তাই বলে এই অসুস্থ অবস্থায় তোমাকে?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
ওগো, ওগো তুমি কথা বলো, শুধু একটিবার কথা বলো। ওগো তুমি কথা বলো। আব্বু, বা, দেখো কাকে নিয়ে এসছি।
কে এসেছে?
এসেই বাউল, যে আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল।
বিশ্বাসঘাতক জানোয়ারটা তাহলে শ্রাবণের বাবা? না, এখানের এক মুহূর্ত নয়।
শাহিন, আব্বু মা তোমাকে এত করে বললো, তাও তুমি একটু বসতেও পারলে না।
না, পারলাম না। তুমি আমাকে আর একটা কথা বলবে না।
কি হলো বাউল, তুমি সেদিন ওভাবে চলে আসলো কেন বলো তো?
ভাববে না, তুমি আর কোনোদিন আমার কথা ভাববে না।
কেন
তোমার এই কেন উত্তরটা আমি দিতে পারলাম না।
দিতে পারবে না? তাহলে তুমি আমাকে ভালোবেসে ধোকা দিলে।
আমি ধোকা দিইনি, দিয়েছে তোমার বাবা। আমার এই জীবনটাকে তিলে।